নিজের হাতে তৈরি করা ফুল ফল দেখতে ভালোই লাগে। ছাদ বাগানে শখ করে অনেক ধরনের গাছ লাগিয়েছিলাম, বিশেষ করে বিভিন্ন ধরনের ফুল গাছ। কিন্তু সমস্যা হচ্ছে একদিন বাসায় না থাকলে, পানি না দিলে সেগুলো শুকিয়ে নষ্ট হয়ে যায়। এত এত টাকা পরিশ্রম খরচ করে লাগানো গাছগুলো যখন এভাবে চোখের সামনে শুকিয়ে যায়, দেখতে এতটাই খারাপ লাগে। ছোটোবেলা থেকে গাছের প্রতি, ফুলের প্রতি আলাদা একটা টান ছিল। সে টান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গাছ লাগানোই আমার বলতে গেলে শখে পরিণত হয়েছিল। কিন্তু এগুলো যত্ন করে বড় করা যে কতটা কঠিন, যাদের ছাদ বাগান আছে তারাই একমাত্র বুঝবেন। আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ বাগানে অনেকগুলো ড্রাগন ফলের ফুল এসেছে, আবার অনেকগুলো পরিণত হয়েছে, আবার আমরা অনেকগুলো খেয়েও ফেলেছি ইতিমধ্যে। ছোট্ট একটা ড্রাগন ফলের গাছ এনেছিলাম, আলহামদুলিল্লাহ এটা অনেক বড় হয়ে গেছে। ড্রাগন ফল তুলে অনেকবার খাওয়াও শেষ আমাদের। দেশি কমলা লেবু আছে, কিন্তু এগুলা খেতে একদমই ভালো লাগে না, যার কারণে গাছের মধ্যে পড়ে থাকে। বিভিন্ন ধরনের পাখিরা এসে এগুলা খায়, কিন্তু আমরা খেতেই পারি না, এতটাই তেতো। চলেন আপনাদের আরও একটা আমাদের গুপ্তধন দেখায়, সেটা হচ্ছে লেবু। আমাদের প্রচুর বাতাবি লেবু হয়, কিন্তু সমস্যা হচ্ছে বিটিভি আমাদের গাছের বাতাবি লেবু নিয়ে কোনো নিউজ করে না। বিটিভি দেখি ইদানিং বাতাবি লেবু নিয়ে কোনো নিউজ করে না, সিরিয়াস সব নিউজ করে, যার কারণে অনেক সময় আপাকেও ভীষণ মিস করি। আপা থাকলে হয়তো আমাদের এই অবস্থা হইতো না। আমরা মাঝে মধ্যে হলেও বিটিভির মধ্যে দেখতে পেতাম বাতাবি লেবুর বাম্পার ফলনের খবর শুনতে পেতাম, কিন্তু আপা না থাকায় বিটিভিও তার রূপ বদলাইছে।